চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের কর্মসংস্থান পেপার। তো এই কর্মসংস্থান পেপারে কি বলা রয়েছে দেখো, প্রথমেই যেটা দেখছেন সেনাবাহিনীতে অগ্নিবীর, সেনাবাহিনীতে অগ্নিবীর, তারপর পাঁচ হাজার দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাধ্যমে পাঁচ হাজার একশো আঠেরোটি শিক্ষক শিক্ষিকা। তো প্রথমে যেটা দেখে নেব সেনাবাহিনীতে অগ্নিবীর। দেখো তিন রকম ভাবে নিয়োগ হচ্ছে সেনাবাহিনীতে অগ্নিবীর, তারপর সেনাবাহিনীতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট আর সেনাবাহিনীতে ফার্মাসিস্ট। তো প্রথমে সেনাবাহিনীতে অগ্নিবীর, ভারতীয় স্থলবাহিনী অগ্নিপথ স্কিমে অগ্নিবীর পদে অগ্নিবীর জেনারেল ডিউটি, অগ্নিবীর উমেনদের মহিলাদের জন্য military police general duty, Agniveer technical এবং অগ্নিবীর এরপর পনেরো পাতায় রয়েছে। এবং সেনাবাহিনীর নার্সিং অ্যাসিস্ট্যান্টে ভারতীয় স্থলবাহিনীর কলকাতা army recruitment রিক্রুটিং অফিসের ডিরেক্টর রিক্রুটিং কর্মসংস্থানকে জানান, পশ্চিমবঙ্গের সব জেলা, সিকিম ও উড়িষ্যার সব প্রার্থীদের থেকে। এরপর সাত পাতায় রয়েছে। এছাড়াও সেনাবাহিনীতে ফার্মাসিস্ট, ভারতীয় স্থলবাহিনীর কলকাতা আর্মি রিক্রুটিং অফিসের ডিরেক্টর রিক্রুটিং কর্মস্থানকে জানান কর্মসংস্থানকে জানান, পশ্চিমবঙ্গের সব জেলা, সিকিম ও উড়িষ্যার সব প্রার্থীদের থেকে সেপাই ফার্মা পদে কয়েকশো। এরপরে আট পাতায় রয়েছে। তো আমি এগুলো পরে আলোচনা করব। তো আমি এখন দেখাচ্ছি যে দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাধ্যমে পাঁচ হাজার একশো আঠেরোটি শিক্ষক শিক্ষিকা নিয়োগ। তো দিল্লি সরকারের অধীন সংস্থা সাবঅর্ডিনেট সার্ভিসেস সিলেকশনের মাধ্যমে selection board trade graduate teacher পদে এক পাঁচ হাজার একশো আঠেরো জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন কোন পদের জন্য কোন আবেদনের যোগ্য দেখো, পোস্ট গার্ড, পোস্ট গার্ডের জন্য trade graduate teacher math male, মোট অন্তত পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে অঙ্ক বিষয়ে পাস অনার্স কোর্সের গ্র্যাজুয়েট ছেলেরা আবেদন করতে পারেন। শূন্যপদ রয়েছে পাঁচশো চল্লিশ, জেনারেল ওবিসি এসসি সব কিছু ভাগ করা রয়েছে। পোস্ট কোড লেখা রয়েছে এখানে trade graduate teacher math female, ওটা মেল ছিল, ওটা ছেলেদের জন্য ছিল পোস্ট কোড, যেটা আটশো তিন বাই চব্বিশ। এটা কেবলমাত্র ছেলেরা আবেদন করতে পারবে এবং এটা কেবলমাত্র মেয়েরা আবেদন করতে পারবে, মেল আর ফিমেল। ফিমেল দেখো মোট অন্তত পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে অঙ্ক বিষয়ে পাস অনার্স কোর্সের গ্র্যাজুয়েট মেয়েরা আবেদন করতে পারেন। শূন্যপদ রয়েছে পাঁচশো আটষট্টি, জেনারেল এবং ওবিসি এসসি এসটি সব ভাগ করা রয়েছে। এছাড়া পোস্ট কোড আটশো তিন চব্বিশ, ট্রেড গ্র্যাজুয়েট টিচার ম্যাথ, এখানে মোট এরপর নয় পাতায় রয়েছে।
এরপরে আমরা দেখে নেব কেন্দ্রীয় সরকারের সেরা সেরা পদে এক হাজার ছাপান্নটি চাকরি রয়েছে। কেন্দ্রীয় রাজ্য সরকারের সেরা সেরা পদে চাকরির জন্য ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের দু হাজার চব্বিশ সালের সিভিল সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে এক হাজার ছাপান্ন জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। তো যে কোনো শাখার পাস যে কোনো শাখার পাস বা অনার্স গ্র্যাজুয়েট ছেলে মেয়েরা আবেদন করতে পারেন। যারা ডিগ্রি কোর্সের ফাইনাল পরীক্ষা দেবেন তারাও কিন্তু আবেদনের যোগ্য, মানে এই বছর যারা পরীক্ষা দেবে ফাইনাল তারাও কিন্তু এই পরীক্ষার জন্য যোগ্য। কিন্তু মেন পরীক্ষার দরখাস্ত করার সময় পাসের পাসের মার্কশিট বা এরপর চার পাতায় রয়েছে। এরপরে দেখো রাজ্য পুলিশে পাঁচশো উনত্রিশ সাব ইন্সপেক্টর, রাজ্য পুলিশে পাঁচশো উনত্রিশ সাব ইন্সপেক্টর, নিজস্ব সংবাদদাতা কলকাতা, পশ্চিমবঙ্গ পুলিশে পাঁচশো উনত্রিশ জন জন সাব ইন্সপেক্টর নেওয়া অনুমোদন দিয়েছে স্বরাষ্ট্র দপ্তর। পুরসভা বা পুর নিগমের অধীন একশো সাতাশটি পুলিশ স্টেশন, পঁয়ত্রিশটি সাইবার ক্রাইম। এরপর ন পাতায় রয়েছে। এছাড়া হাওড়া জেলা স্বাস্থ্য দপ্তরে একশো চৌষট্টি নার্স, হাওড়া জেলা স্বাস্থ্য দপ্তরে একশো চৌষট্টি নার্স হেলথ অ্যাসিস্ট্যান্ট কে হাওড়া জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি block public health manager, laboratory technician, community community health assistant পদে একশো চৌষট্টি জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? রাজ্য নার্সিং কাউন্সিল স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এএনএম বা জিএনএম কোর্স পাস তরুণীরা আবেদন করতে পারেন। রাজ্য নার্সিং কাউন্সিলে নাম ও নথিভুক্ত থাকতে হবে। এরপর পনেরো পাতায় রয়েছে কেন্দ্রীয় সরকারের একশো পঞ্চাশ ফরেস্ট অফিসার, কেন্দ্রীয় সরকার একশো পঞ্চাশ ফরেস্ট অফিসার রয়েছে, পাঁচশো সাতষট্টি মাল্টিটাস্কিং স্টাফ। এবার আমরা দেখে নেব বর্তমানে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও আপনারা আবেদন করতে পারবেন। তো প্রথমে পদ, যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ ও ওয়েবসাইট বলে দিচ্ছি। প্রথমে যেটা রয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সের ট্রেডসম্যান, যোগ্যতা মাধ্যমিক ও আইটিআইরা, শূন্যপদ রয়েছে একুশশো চল্লিশটি, শেষ তারিখ বলা নেই, ওয়েবসাইট দেওয়া আছে। তারপর কমব্যাট ভেহিকল রিসার্চে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা আইটিআই পাসরাই আবেদন করতে পারবেন, শূন্যপদ রয়েছে ষাটটি, শেষ তারিখ বলা নেই, ওয়েবসাইট দেওয়া আছে। ফরেন্সিক ল্যাবরেটরিতে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, যোগ্যতা গ্র্যাজুয়েট, শূন্যপদ রয়েছে বাইশটি, শেষ তারিখ সাতাশ দুই দু হাজার চব্বিশ, ওয়েবসাইট দেওয়া আছে। ডিরেক্টর অফ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ফোরম্যানে ডিপ্লোমা পাসটায় আবেদন করতে পারবেন, শূন্যপদ রয়েছে উনত্রিশটি, বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। কোস্টগার্ডে নাবিক শূন্যপদ রয়েছে দুশো ষাটটি, কেবলমাত্র উচ্চ মাধ্যমিক পাসটা আবেদন করতে পারবেন, সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। আইডিবি আইডিবিআই ব্যাংকে ফোর্স কোর্স পড়িয়ে অফিসার পদে চাকরি, গ্র্যাজুয়েট পাসরা আবেদন করতে পারবেন। শূন্যপদ রয়েছে পাঁচটি পাঁচশোটি। ছাব্বিশ দুই দু হাজার চব্বিশের লাস্ট ডেট ওয়েবসাইট দেওয়া আছে। কলকাতা পুর নিগমে হেলথ ওয়ার্কার মাধ্যমিক পাসরা আবেদন করতে পারবেন। শূন্যপদ রয়েছে একশো আঠেরোটি। উনত্রিশে উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের লাস্ট ডেট ওয়েবসাইট দেওয়া আছে। ইউনিয়ন ব্যাংকে অফিসার গ্র্যাজুয়েট পাসরা আবেদন করতে পারবেন। একশো তিনটি শূন্যপদ রয়েছে। তেইশ দুই দু হাজার চব্বিশের এর লাস্ট ডেট ওয়েবসাইট দেওয়া আছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অফিসার পোস্ট গ্র্যাজুয়েট যারা তারাই আবেদন করতে পারবেন। এক হাজারটি শূন্যপদ রয়েছে। পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের লাস্ট ডেট ওয়েবসাইট দেওয়া আছে। মাদ্রাজ আইটিআইতে অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার গ্র্যাজুয়েট পেশাগত যোগ্যতা ওয়েবসাইট দেওয়া আছে। শূন্যপদ রয়েছে চুয়াল্লিশটি। দশই মার্চ দু হাজার চব্বিশের আবেদনের শেষ তারিখ। এছাড়া টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট অ্যাটেন্ডেন্ট মাধ্যমিক এবং আইটিআইতে আবেদন করতে পারবেন। দুশো চব্বিশটি লাস্ট ডেট ওয়েবসাইট দেওয়া আছে। ফার্স্ট মার্চ দু হাজার চব্বিশ last date website W W W dot ISRO dot gov dot in. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট ও লাইক করতে ভুলবেন না। এরপরে যদি অগ্নিবীর সম্পর্কে আপনাদের কোনো দল কোনো কিছু জানার থাকে তো আমি এই ভিডিওটা আপনাদেরকে পরে আপলোড করে দেবো। ধন্যবাদ।